এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এখন যদি আমরা সামনে একটু যাই তো এটা রেঞ্জের ভেতর আসা মাত্রই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় খামারি ভাই, আপনারা যারা গরু খামার করেন, কেমন হতো যদি গরু চোর আসা মাত্রই লাইট জ্বলতো এবং উচ্চ স্বরে এলার্ম বাজা শুরু হতো? নিশ্চয় অনেক ভালো হতো। যারা আপনারা গরু খামার করেন, রাত জেগে গরু পাহারা দেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন একটি ডিভাইস এই জায়গায় সেট করা হয়েছে এবং এই জায়গায় একটি অটো গাড়ির হর্ন, এটা হচ্ছিল মেইন স্পিকার। আপনারা যারা আপনাদের এলাকায় অটো রিক্সা সিএনজির যেরকম হর্ন বাজে, যেরকম আওয়াজ হয়, এই হর্নটাই এই জায়গায় দেওয়া আছে। এটা হচ্ছিল মেইন ডিভাইস। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি 12 ভোল্টের এলইডি লাইট। তো এই জায়গায় আমরা ডিভাইসটি সেট করছি, তো আমরা ভালোভাবে সেট করি নাই, যেহেতু আমরা শুধু পরীক্ষামূলকভাবে এটি ওয়ান টাইম হিসাবে ভিডিও করার জন্য, শুধু ডিভাইসটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য শুধু ইউজ করবো, সেই কারণে আমরা এই জায়গায় ভালোভাবে ডিভাইসগুলো সেট করে নিয়ে নাই। আপনারা এই তারগুলো আপনাদের খামারে সেট আপ যখন করবেন তখন আপনারা একটু ভালোভাবে সেট আপ করবেন। তো এটা কিভাবে কাজ করে, আপনাদের প্রথমে যেটা বললাম যে গরু চোর আসা মাত্রই যদি লাইট জ্বলতো এবং অটোমেটিক অ্যালার্ম বাজা শুরু হতো, কেমন হতো, আপনাদের এখন সেই বিষয়টাই দেখাবো। দেখলাম, দেখুন একবার অ্যালার্ম বাজলো 3 সেকেন্ড এবং অটোমেটিক অফ হয়ে গেল ডিভাইসটি। তো এখন ডিভাইসটি চলার জন্য একদম রেডি, একদম অন্ধকার। তো এখন যদি আমরা ডিভাইসটির সামনে দিয়ে যদি যাই, এই দেখুন ঘরে বসেই ডিভাইসটি অর্ডার করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। ডিভাইসটি যেহেতু দিনের বেলায় কাজ করে না, সেই ক্ষেত্রে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নষ্ট মনে করতে পারবেন না। সেক্ষেত্রে রাত্রে এটি কাজ করে, দিনের বেলা এটি কাজ করবে না। তো যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।